কুরবানি আমরা করব, তো কুরবানি করার পূর্বে আমাদের নিয়তকে সঠিক করতে হবে। কুরবানি অনেকেই করে, তার মধ্যে যদি কারো নিয়ত গন্ডগোল হয়ে যায় তাহলে তার কুরবানি কিন্তু আল্লাহ পাক কবুল করবেন না। কুরবানি কেবলমাত্র আল্লাহ পাকের আদেশ পালন করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য করতে হবে। মাংস খাওয়ার নিয়তে কুরবানি করলে আল্লাহ পাক সেই কুরবানি কবুল করবেন না। জানোয়ার আপনি অবশ্যই মোটা তাজা ভালো জানোয়ার আপনি ক্রয় করবেন, যেহেতু আল্লাহ পাকের নামে জবাই করবেন, আল্লাহ পাকের জন্য জবাই করবেন। এজন্য পশু যেন খুব সুন্দর হয়, ভালো হয়, মোটা তাজা হয়, কোন রকমের দোষ ত্রুটি না থাকে জানোয়ারের মধ্যে। কিন্তু ওই সময় নিয়ত আপনাকে করতে হবে আল্লাহ পাককে রাজি করা। এটা না যে এই গরুর মাংস খুব ভালো লাগবে খেতে, গরুর মাংস এত কিলো হবে, এত কেজি করে পাবো। মাংস তো আপনি খাবেন, কুরবানি আপনি করছেন, মাংস আপনি খাবেন, কিন্তু ওই মাংস খাওয়ার নিয়ত করা চলবে না। মাংস খাওয়ার নিয়ত করা চলবে না। মাংস আপনারই, আপনিই খাবেন, কিন্তু ওখানে নিয়ত গন্ডগোল করা চলবে না। নিয়ত শুধুমাত্র আল্লাহ পাকের জন্য করতে হবে যে আল্লাহ পাকের জন্য এই সুন্দর একটি জানোয়ার আমি ক্রয় করছি। যদি কোনো ব্যক্তি খালি মাত্র মাংস খাওয়ার জন্য কুরবানি করে, ওই ব্যক্তির কুরবানি কবুল হবে না। একটা বাড়িতে তিন চারজন লোক আছে, সবাই ইনকাম করছে আলাদা আলাদা ভাবে, ছেলে আছে দু তিনজন, সবাই আলাদা আলাদা ইনকাম করছে আর সবাই একসঙ্গে আছে। ছেলের কাছেও টাকা পয়সা আছে, এত টাকা আছে, যত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এটাও আমি বলছি যে কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে। তো যত টাকা থাকলে কুরবানি ওয়াজিব হবে, এত টাকা করে পার্সোনাল পার্সোনাল তিন চার ভাইয়ের কাছে আছে, সবাই ইনকাম করছে, সবার পার্সোনাল ব্যাংক ব্যালেন্স আছে, বাপের কাছে টাকা আছে। এমত অবস্থায় অনেক সময় লোক বলে কি যে তিন চার জনের নামে কুরবানি করে কি করবো, এত মাংস কে খাবে? বলে কি না যে তিন চার জনের নামে কুরবানি করলে এত মাংস কে খাবে, এজন্য দুই একজনের নামে কুরবানি করব, বাড়িতে মাংস খাওয়ার লোক নেই। তার মানে আপনি কুরবানি করছেন মাংস খাওয়ার জন্য। এটাই তো আপনার কথা দ্বারা প্রমাণিত হচ্ছে যে এত মাংস কে খাবে। তার মানে আল্লাহ পাক যে কুরবানি করাকে ওয়াজিব করেছেন, এই হুকুমের দিকে আপনার ধ্যান নেই, আপনার ধ্যান হলো গরুর মাংস খাওয়ার দিকে, যে এত মাংস কে খাবে, তিন চার জনের তরফ থেকে কুরবানি করে কি করব। মনে রাখবেন, এই রকম নিয়ত যদি কারো থাকে, এই রকম কথা যদি কেউ বলে, তার মানে সে প্রকাশ করে দিল যে আমার কুরবানি করার উদ্দেশ্য হলো মাংস খাওয়া। এই রকম ব্যক্তি যদি এক কোটি টাকা দিয়ে একটি দুম্বা জবাই করে, তারও কুরবানি হবে না।
প্রত্যেক আমল করার সময় নিয়ত হতে হবে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। খুবই আশ্চর্য, সহজ ভাষায় মানুষ বলে দিচ্ছে যে এত মাংস কে খাবে, তার মানে আপনি মাংস খাওয়ার জন্য কুরবানি করছেন, কোরআন হাদিসের হুকুম পালন করার জন্য না। এজন্য বাড়িতে যদি তিন চারজন লোক থাকে আর সবাই মালিকে নেশাব হয়, শরীয়তের পরিভাষায় সবাই যদি ধনী হয়, তাহলে সবার উপরে কুরবানি করা ওয়াজিব হবে। মাংস খাওয়ার লোক নেই তো মাংস আপনি দিয়ে দেন না গরিব মিসকিনদেরকে, আপনি মাংস খাবেন না। মাংস খাওয়ার মতো বাড়িতে লোক নেই, আপনি মাংস দিয়ে দেবেন। অনেক লোক আছে, অনেক গরিব দুঃখী আছে যারা কুরবানি করতে পারে না, তাদের মাংস দিয়ে চলে আসেন। তো মাংস খাওয়ার জন্য কুরবানি করলে কুরবানি হবে না, এই কথা আমাদের সকলকে মেনে রাখতে হবে। কুরবানি করবো শুধুমাত্র আল্লাহ পাক এবং তার রাসূলকে রাজি করার জন্য।